বিশ্বের কাফেররা হুমকি দিচ্ছে যে বাংলার জমিন থেকে কোরআনের আওয়াজ আন্দোলন বন্ধ করতে হবে। আমরা বলছি আমরা বন্ধ করে দিব না, তোমাদের সঙ্গে দরকার হলে লড়াই করবো। জবাব ঠিক না বেঠে? কোরআনে কারীম বলছে, বলেন শোনেন, ইউরিদুনা লিইউদফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এখানে কাফের কথা আছে এই কাফের কথা আছে না নাই রে?
আছে? আছে।
আল্লাহ বলছেন ওই কাফেররা যতই তোমাদেরকে মুখের ফু দিয়া কোরআনের বাণী বন্ধ করতে চান, কোরআনের আন্দোলন বন্ধ করতে চান, এই কোরআনের বাতিকে ওরা বন্ধ করে দিতে চায়। সবাই বলতো মুখের ফু দিয়া, মুখের দাপট দিয়া, মুখের কি দিয়া?
মুখের দাপট দিয়া।
দাপট শোনো, দাপট। আল্লাহ বলছেন শোনো, ওরা যতই মুখের ফু দিয়া এই কোরআনের বাতি, কোরআনের আলো, ইসলামের বাতি, ইসলামের আলোকে বন্ধ করতে চায়, আল্লাহ বলছে ওরা পারবে না, ওরা পারবে না। আল্লাহ বলতেছেন আমি আল্লাহ নিজেই আমি কোরআনের বাতিকে গোটা বিশ্বে আমি আল্লাহ পাক ছড়িয়ে দিয়ে দেব।
সুবহানাল্লাহ।
বলছেন এবার শোনেন, কাফেরদের মনে যতই জ্বালা যন্ত্রণা সৃষ্টি হোক না কেন, ওদের গায়ের মধ্যে আগুন জ্বলুক না কেন, আল্লাহ বলছে ওয়ালাউ, আমার সাথে ওয়ালাউ কারিহাল কাফেরুন, ওয়া মানে এবং, লাউ মানে যদি, ওয়ালাউ কারিহাল কাফেরুন, কাফেরদের মনে যদিও এই জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয় যে এই কোরআনের কথা আমাদেরকে ভালো লাগতেছে না, আল্লাহ বলেন ওদের মনের মধ্যে জ্বালা যন্ত্রণা সৃষ্টি যদিও হয়, হে মুমিনেরা আমাদের কোরআনের কথা বলতে থাকো, ওই কাফেরদেরকে আমি নেস্তা নাবুদ করে ছাড়বো।
কারিহাল কাফিরুন।
এটার অর্থ হলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পরক্ষণে আল্লাহ পাক বলছে শুধু তাই না, শোনো ইমানদারেরা শোনো, এবার আল্লাহ বলেন শোনো, এবার ইমানদার তোমাদেরকে আমি শুনে দিচ্ছি, এই কাফেরের কথা গেল। এবার একটা দল আছে মুশরিক, মুশরিক, মুশরিক করেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
সুবহানাল্লাহ।
এক দফা কাফের গোষ্ঠী সাফ, এবার দুই দফা মুশরিকের গোষ্ঠী আল্লাহ বলছেন সাফ করে দেবো।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন আমি আমার নবীকে, আমার রসুলকে আমি সত্য দিন দিয়া, সত্য ধর্ম দিয়া, সত্য কোরআন দিয়া, আল্লাহ বলছে আমার রসুলকে প্রেরণ করলাম, আমার নবীকে আমি পাঠিয়ে দিলাম। সবাই বলে কি দিয়া? সবাইকে বলছে কি দিয়া? কয় না কি দিয়া? সত্য দিন দিয়া, সত্য ধর্ম দিয়া, সত্য ইসলাম দিয়া, সত্য কোরআন দিয়া। আল্লাহ বলছে এবার শোনো, আল্লাহ বলছেন যে আমার নবী তামাম দুনিয়া ধর্মের উপরে আমার এই কোরআনকে বিজয় করে দিবে, আমার এই কোরআন বিজয় করে দিবে। যত ধর্ম আছে, যত ধর্ম আছে, আল্লাহ বলেন শত যত ধর্ম, সমস্ত ধর্মের উপরে একমাত্র ইসলাম উপরে থাকবে, আর যত ধর্ম আছে ওগুলো নিচের দিকে থাকবে। আল্লাহ বলছেন আমি আমার ইসলামকে আমার রসুলের মাধ্যমে, তোমাদের মাধ্যমে, মোমেন বান্দাবান্দির মাধ্যমে আমি আল্লাহ তাআলা আমি বিজয় দান করব।
সুবহানাল্লাহ।
বলছে শোনো, ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
মানে এবং কোন মানে কি এবং ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকের মনে জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয় যে এত কোরআনের কথা, এত ইসলামের কথা, এত কি বক্তব্য কি শোনা যায়, এত বক্তব্য, এত খানকা, এত মাদ্রাসা, এত এতিমখানা, ওরে বাপরে বাপ, এত টুপিওয়ালা, এত জামাতি, এত আজান, এটা কি পেলে কি শোনা যায়, এত কেসের আজান, মানে ওদের কানত মানে ফতোয়া লাগিছে, ওরা আজান শুনলে গায়ে আগুন জ্বলে উঠে কাফের মুশরিকের। আল্লাহ বলছেন ওদের গায়ে যদি আগুন জ্বলে, হে নবী আমার কোরআনের আলো আমি আল্লাহ পক পক করে আমি জ্বালাইয়া দেব। ওরা যতই চেষ্টা করুক আমার কোরআনের আলো নিভাইয়া দেওয়ার জন্য, ওরা পশ্চিম কালো কোরআনের বাতি ইসলাম ওরা বন্ধ করতে পারবে না। এই গেল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার শোনেন মুমিন, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। এবার মুমিনদেরকে বলছেন, মুমিন নারীদেরকে বলছেন, মুমিন মা বোনদেরকে বলছেন, ওই যে মায়েরা মুমিনেরা বসে আছে, মুমিন নারী আছে না এখানে? আল্লাহ বলছেন হে বিশ্বের ইমানদার মোমেন পুরুষেরা, হে বিশ্বের মোমেন নারীরা, মোমেন পুরুষ মোমেন নারী একসঙ্গে এখানে কোরআনের মধ্যে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসী আমার বান্দা বান্দিরা, হে বিশ্বাসী আমার মোমেন বান্দা বান্দিরা। আবার বলছে শোনো, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো, এমন একটা তেজারতের কথা বলবো, এমন একটা ব্যবসার কথা বলবো। ব্যবসা বোঝেন, ব্যবসা, ধানের ব্যবসা, গমের ব্যবসা, আলুর ব্যবসা, এটা নয়, এমন একটা ব্যবসার কথা কি বলে দেব না যাহা তোমাদেরকে কঠিন জাহান্নামের আগুন থেকে পরকালে বাঁচাইয়া দিয়ে দিবে। তোমরা কি সেই ব্যবসা জানো? আল্লাহ বলছে সেই ব্যবসাটা কি? আল্লাহ বলছেন পড়েন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, সেই ব্যবসা হলো একমাত্র আল্লাহর উপরে খাঁটি ভাবে তোমরা ঈমান আনো, ওয়া রাসূলিহি, আমার রাসূলের প্রতি ঈমান আনো, ঈমান আনো মানে আল্লাহর উপরে রাসূলের উপরে। যদি এই দুইটা কাজ করতে পারো, সবাই কোন কয়টা?
দুইটা।
এই আর কোন কয়টা?
দুইটা।
আল্লাহ বলছেন এক নম্বর আল্লাহর প্রতি ঈমান খাঁটি ভাবে যদি আনতে পারো, দুই নম্বর আবার রাসূলের প্রতি ঈমান খাঁটি যদি আনতে পারো। আল্লাহ বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহর উপরে রাসূলের প্রতি ঈমান আনো। এবার দিকে দেন, মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর তোমার জান, তোমার মাল, তোমার টাকা, তোমার জায়গা জমি দিয়া আল্লাহর পথে সংগ্রাম করতে পারো। সংগ্রাম মানে কি বলেন তো? চেষ্টা করো, আমার কোরআন বিজয় করার জন্য চেষ্টা করো, তোমার জান আর মাল দিয়া। সবাইকে বলতে হবে কি দিয়া? জান আর মাল, জান আর মাল দিয়া। আল্লাহ বলছেন তাহলে বান্দা তোমাদেরকে আমি জাহান্নামের আগুন থেকে পরকালে বাঁচাইয়া দিয়া দেব।
সুবহানাল্লাহ।
মুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম কি আল্লাহ বলছেন ইহা সবচেয়ে ভালো। আল্লাহ নিজে বলছে এটা ভালো। যদি তোমরা দুনিয়ার জমিনে তোমার জান আর মাল আমি আল্লাহর পথে ব্যয় করে দিতে পারো, আমি আল্লাহর রাস্তায় খরচ করতে পারো, আমি আল্লাহর জন্য দান করতে পারো। দান বুঝে নেবেন, দান বুঝে গেছে। আল্লাহ বলেন তোমার সম্পদের মাল আমি আল্লাহর ধর্মের জন্য কিছু দান করে দিতে পারো। আল্লাহ বলছেন এটা তোমাদের জন্য সবচাইতে ভালো। সবাই করবে আমওয়াল হুকুম, তোমার ধন সম্পদ, তোমাদের ধন সম্পদ, তোমাদের টাকা পয়সা আল্লাহ রাস্তায় দিয়ে খরচ করো, দান করো। আল্লাহ বলছেন আমওয়াল হুকুম আনফুসিকুম, আনফুসিকুম তোমাদের জীবন আমি আল্লাহর দিকে দিতে পারো, আমার আল্লাহর জন্য জীবন দিতে পারো, আমি আল্লাহর জন্য শহীদ হয়ে যেতে পারো আবু সাঈদের মতো। কোন সুবহানাল্লাহ, আবু সাঈদের মতো জীবন দিতে পারো।
সুবহানাল্লাহ,
আল্লাহ বলছেন কাফেরের গোষ্ঠীকে আমি সাফ করে দেবো। কোন সুবহানাল্লাহ, মুশরিকের গোষ্ঠীকে আমি সাফ করে দেবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার দিকে তার ভয়ের কোনো কারণ নাই। আমি কোনো রাজনীতি বক্তব্য রাখবো না, আমি বক্তব্য রেখেছি মানুষ নীতি, মানুষ নীতি। সবাই কি নীতি?
মানুষ নিতে।
ঠিকই কইছেন আপনার কাছে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন লক্ষ্য রাখেন, পরিশেষে আল্লাহ বলতেছেন তোমাদেরকে আমি শর্ত দিলাম, তোমার জান তোমার মাল আমি নেব আল্লাহর পথে। কার পথে?
আল্লাহর পথে।
যদি দিতে পারো। আল্লাহ বলেন তোমরাই পৃথিবীর জগতে সর্বশ্রেষ্ঠ মুমিন বান্দা বান্দি, বান্দা বান্দি আমি জাহান্নামের আগুন থেকে কথা দিলাম বাঁচিয়ে দেব।
সুবহানাল্লাহ।
এই রাস্তা দেখেন, এবার এবার শেষ। লাস্টে আল্লাহ বলছে আমি জান্নাত দেবো, এটা বলে শেষ। আল্লাহ বলে এটাকে জানো আমার সঙ্গে এবার সবাই আসতে পড়েন, এবার মোনাজাত দেবো। এই আমার দিকে তাকান, পড়ুন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদনিন যালিকাল ফাউজুল আযীম। এবার শেষ। আল্লাহ বলছেন হে বান্দারা, তোমরা শবে কদর রাতে বসে আছো, কিসের রাতে? এই যে শবে কদর রাতে পাগলের মতো বসে কোরআন শুনতেছো, ফজর পর্যন্ত, সারা রাত পর্যন্ত, মোমেন পুরুষ মোমেন নারী, মোমেন চেংড়া মোমেন চন্ডী, মোমেন বুড়া মোমেন বুড়ি, কোন সুবহানাল্লাহ, মোমেন বুড়া মোমেন বুড়ি, মোমেন চেংড়া মোমেন চন্ডী, আসলে যারাই মোমেন পুরুষ মোমেন নারী, আল্লাহ বলছে তোমাদের জন্য দেবো জান্নাতের বাড়ি।
এডিট করতে হবে, এডিট করতে হবে। সুবহানাল্লাহ। আছে।
এবার বলতেছেন তোমাদের জন্য জান্নাতের বাড়ি। পড়ুন আমার সঙ্গে, আমার সঙ্গে পড়ুন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন। আল্লাহ দরকার নাই। আল্লাহ বলছে শবে কদর রাতে যারা বসেছিলেন, আল্লাহ বলছে এক নম্বর শর্ত, ইয়াগফির লাকুম, আমি তোমাদেরকে মাফ করে দেবো। বলেন মাফ করে দেবো, মাফ করে দেবো, মাফ করে দেবো, মাফ করে দেবো, ক্ষমা করে দেবো। কি? যুনুবাকুম, পাপগুলি, পাপগুলি, পাপগুলি কোনটা রে? যুনুবাকুম, পাপগুলি, অন্যায়গুলি। আল্লাহ বলেন যুনুবাকুম, তোমাদের জীবনে যত পাপ, তোমাদের যত অপরাধ, আমি আল্লাহ তাআলা এই রাতে শবে কদর রাতে আমি রব কথা দিলাম তোমাকে আমি মাফ করে দিয়ে দেবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো সুবহানাল্লাহ। ইয়াগফির লাকুম যুনুবাকুম পড়ুন, ওয়া ইউদখিলকুম জান্নাতিন, ওয়া মানে এবং ইউদখিলকুম।